বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। তো আজকে একটু বেড়াইতে বেরিয়েছি, বেরোনোই হয় না কাজ কাজ করে। তো ছেলে খুব জেদ করছিল, আর আজকে কাজের একটু চাপাচাপি কম আছে, তাই বেরিয়ে পড়েছি ঘুরতে সবাই মিলে। দেখতেই পাচ্ছ আমরা টোটো গাড়িতে যাচ্ছি, আর যাচ্ছি দেখো কোন রাস্তা দিয়ে, এটা কিন্তু একটা পাহাড় কাটা রাস্তা। তোমাদের এগুলো দেখে কি মনে হচ্ছে? আমরা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাই মনে হচ্ছে, কিন্তু না, বর্ষায় গাছগুলো এতটাই বেড়ে উঠেছে, পাহাড়গুলো পুরো সবুজে ঢেকে গিয়েছে, দেখতে এত সুন্দর হয়েছে, দেখে একবারে মুগ্ধ হয়ে যাচ্ছে। তোমাদেরও কেমন লাগলো তোমরাও সেটা জানাবে। আর একবার আমি দেশে গিয়েছিলাম, আর কাটোয়ার বাজারে কোনো এক দোকানদার সে আমাদেরকে জিজ্ঞাসা করছিল এমনি যে তোমরা কোথায় থাকো, তো আমরা বললাম আমরা রাজস্থানে থাকি, জয়পুরে। আর সে ফট করে আমাদেরকে বলে বসলো যে হ্যাঁ হ্যাঁ জানি, তোমরা তো রাজস্থানের বালি খাও। তা তোমাদের কি মনে হচ্ছে আমরা রাজস্থানের বালি খাই? গাছগুলো দেখে কি মনে হচ্ছে, এখানে কি কোনো গাছপালা নাই, শুধু বালিই আছে? তো তাকেও আমি বলবো রাজস্থানে এসে তুমি একবার ঘুরে যাও, কি আছে না আছে রাজস্থানে সেটা নিজের চোখেই দেখবে। আর এখানে এত ভালো ভালো জিনিস আছে দেখার, বিদেশ থেকে এত পর্যটক আসে, দেখলে মন ভরে যাবে। তো যাই হোক, আজকেও আমরা ঘুরতে বেরিয়েছি, তো যেখানে যাব সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার ভিডিওটা পুরোটাই দেখবে, তাহলে কিন্তু তোমরা সব দেখতে পাবে। তো চলো এখন যাই। চলে এসেছি আমরা সিটিতে, আর যাচ্ছি একজনাদের বাড়ি। তো তাদের বাড়ি আমরা চিনি না, ফোন করে করে যাচ্ছি আর সেই রাস্তা দিয়েই যাচ্ছি। তো দেখা যাক কতক্ষণে আমরা খুঁজে পাই। আর এখানে আমি আগেই বলেছিলাম, কিন্তু এখানে গাড়ির এত আওয়াজ আসছে কিছুই শোনা যাচ্ছে না, সেই জন্য কথাটা আমাকে দুবার রিপিট করতে হলো। তো এখন আমরা যাচ্ছি, তো দেখি কতক্ষণে আমরা তাদের বাড়ি খুঁজে পাই। আর সিটিতে এসেছি, অনেক জায়গায় যাব। এখানে দেখো দিদি আর জামাইবাবু ঝগড়া বেঁধেছে, তাই দেখে আমরা হাসাহাসি করছি। তো ঝগড়ার কারণ হলো যাদের বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে দিদি বললো তোমার কাছে গাড়ি আছে, তুমি একটু এগিয়ে যাও, আমরা হেঁটে হেঁটে আসছি। ও জামাইবাবু এমন এগানো এগিয়েছে, আমরা খুঁজেই পেলাম না। ফোন করছি, ফোনও উঠাচ্ছে না। তো আমরা হাফ কিলোমিটার হেঁটে চলে আসলাম, তাও কিন্তু কোনো দেখা নাই। অনেকক্ষণ ফোন করার পর তারপরে খুঁজে পেলাম, সেই জন্যে দিদি এখানে খুব রেগে গিয়েছে।
কোন গোবিন্দ পর্যন্ত তো আসলাম না, কোথাও আসে না আসে। অন্ধকার হয়ে গেল আস্তে আস্তে। কেউ দেখে তোমাকে দেখতে পাচ্ছি না। অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, একটু একটু লাইটে যা দেখা যাবে, বোঝা যাচ্ছে না।
মাটি দিয়েছে এখানটায়, মাটি দিয়েছে এখানটায়। এই ফোয়ারাগুলো আগে আগে খুব চালাইলো, আর বন্ধ করে দিয়েছে, আর চালায় না।
আমরা যখন আগে আগে আসতাম তখন চলতো।
হ্যাঁ, বিছানা বন্ধ করে দিল।
এ দেখো আমরা চলে এসেছি মন্দিরে, আর এখানে এটা হলো মন্দিরের পিছনটা। তো আমরা মন্দিরের পিছন দিয়ে আসলাম, তার কারণ হচ্ছে ওই দিক দিয়ে গেলে রোড দিয়ে হলে অনেক ঘুরতে হতো, আর এইটা একটু কাছে সেই জন্য পিছন দিয়ে আসলাম। আর এটা হলো মন্দিরের পুকুর, এখানে আগে জল ছিল, ফোয়ারা দেওয়া থাকতো, কিন্তু সেগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর ওই দেখো দূরে যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পরপর 5টা মাঠ আছে, এতটা বড় বড় দেখতে পাচ্ছ। পুকুরটা দেখে বুঝতে পারছো কতটা বড় পুকুরটা, এদিক থেকে ওই দিকটা অনেকটা দূর লাগছে। তো আজকে অন্ধকার হয়েছে, বেশি ভালো করে দেখাতে পারলাম না। জানলা, আর এটা হলো একদম মন্দিরের পিছনটা, সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি দিয়ে এখন আমরা যাব মন্দিরের ভিতরে। তো চলো মন্দিরের ভিতরে যাই, তোমরা সঙ্গে থাকো, ভগবানকে দর্শন করবে, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন আমরা মন্দিরের ভিতরে যাই, সব দর্শন করে করে চলে আসছে। মন্দির এখন খোলাই আছে, তো আমাদের ভাগ্যে আছে দর্শন করা। এক জায়গায় গিয়েছিলাম, ভাবলাম যে দর্শন হবে না, তো না দেখছি মন্দির খোলা আছে, তখন ঝটপট চলে যাই মন্দিরে। এই যে হলটা দেখছো, এটা মন্দিরের পাশেই করা আছে। আর এটা দেখাচ্ছে তার কারণ হচ্ছে এর একটা বিশেষত্ব আছে, এই হলটার ভেতরে কিন্তু কোনো থাম নাই, কোনো থাম না ছাড়া এটা বানানো হয়েছে, সেই জন্য কিন্তু গিনেস বুকে এর রেকর্ড আছে। তো এই দেখো এখানে সার্টিফিকেট ওই দেখো দেখতে পাচ্ছ লাগানোই আছে। আর এই হলটা এত সুন্দর কার্যকর করা আছে, দেখে চোখ ধাঁধিয়ে যাবে। তো ভিতরটা আজকে দেখাতে পারলাম না, তার কারণ এটা সারা বছরই বন্ধ করা থাকে। জন্মাষ্টমীর সময় তখনই কেবল এটাকে খোলা হয়। আর এত ভিড় হয় তখন লাখ লাখ লোক আসে, তো সেই জন্যে তখন এটা খোলা হয়, আর বাকি টাইম এটা বন্ধই থাকে। তো যাই হোক, সামনে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম আর ভাবলাম এর বিশেষত্বটা কি সেটাও বলে দিই। এটা হচ্ছে মন্দিরের পিছনটা, আর পুরো জালি দিয়ে ঘেরা আছে, আর ওই জালির ভিতর দিয়ে রাস্তা করা আছে, ওই দিক দিয়ে কিন্তু পরিক্রমা করা হয়। তো আজকে আর আমাদের পরিক্রমা করা হলো না, আজকে ভেতরে ঢুকতে দেয়নি প্রচুর ভিড়ের জন্যে। তো মন্দির থেকে এবার আমরা চলে যাচ্ছি বাড়ি, আর বাড়ি যাচ্ছি সবজি বাজারের ভিতর দিয়ে। আর আমার সবজিতে এত লোভ কি বলবো বন্ধুরা, সকালে বাজার করেছে তাও কিন্তু আমি থাকতে পারলাম না, অল্প অল্প কিছু কিছু নিয়েই নিলাম। আর চলে এসেছি আবারও একটা মন্দিরে, এটা হলো হনুমান মন্দির। তো ভাবলাম পাশেই পড়ছে, দর্শন করে যাই, বিনা দর্শন করে চলে যাব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। বাই বন্ধুরা।